আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমরা আজকে আর একটি এসি ঠান্ডা হচ্ছে না এবং প্রচুর পরিমাণে পানি পড়তেছে ঘরের মধ্যে। তো সেই এসিটা আমরা আসলাম, আসার পরে দেখলাম যে পানি পড়তেছে, অজর পানি পড়তেছে, কাস্টমার কমপ্লেন। তো আমরা আসলাম, আইসা এসিটা indoor gas outdoor gas lock করে ইনডোরটা সম্পূর্ণ নামাইলাম, নিচে নামিয়েছি। নামানোর পর হচ্ছে আমরা একদম পার্ট টু পার্ট পুরো এসিটা খুলে ফেলছি। দেখেন তো সামনে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমরা, এটা হচ্ছে পানির ট্রে। পানির ট্রেতে দেখেন কি পরিমাণ কাঁচরা, কি পরিমাণ কাঁচরা ট্রেতে। তারপরে এখানে দেখেন চেম্বারটা, কুলিং চেম্বারটার পিছন সাইডটা দেখেন কি পরিমাণ কাঁচরা। তারপর ট্রেগুলো তো আছে প্রচুর কাঁচরা, প্রচুর কাঁচরা ট্রেগুলাতেও। তো আমরা এটা এখন সার্ভিসিং করব, কেমিক্যাল দিয়ে সুন্দর করে সার্ভিসিং করে তারপর আবার পার্ট টু পার্ট লাগিয়ে ইনশাল্লাহ চালাবো। তো আপনারা এরকমভাবে এসি দুই সার্ভিসিং করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমার ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের sugul.com। এখানে সব ধরনের এসির এবং ফ্রিজের, ওয়াশিং মেশিন, মাইক্রোওভেন কাজ করা হয়, আপনারা বিস্তারিত দেখতে পারবেন। এবং টেকনিশিয়ান প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কাজ অর্ডার করতে পারবেন। তো পাশেই থাকুন এবং দেখতে থাকুন আমরা কীভাবে সার্ভিসিংগুলো করি।